Hello, welcome to Smile and Explore. চলো আজ তোমাদেরকে আমার সাথে একটা খুব স্পেশাল জায়গায় নিয়ে যাব। এই জায়গাটাকে বলা হয় লিটল ইউরোপ অফ টোকিও। মানে এই জায়গাটার বেশ কিছুটা অংশ জুড়ে দোকানপাট সমস্ত কিছু একদম ইউরোপিয়ান আদলে করা হয়েছে। টোকিওর জিউগাওকা বলে একটা স্টেশনে প্রথমে নামতে হয় এই জায়গাটায় যাওয়ার জন্য। তো আমরা নেমে পড়েছি স্টেশনে, তারপর নেমে আমরা রাস্তা ধরে যাচ্ছি সেই জায়গাটা, যেই জায়গাটা একদম ছবির মতন সুন্দর। রাস্তায় যেতে যেতেও যা কিছু দোকানপাট দেখতে পাচ্ছি সমস্ত কিছু বেশ ইউরোপিয়ান আদলে। ইভেন সেখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ইউরোপিয়ান জিনিসপত্র, কিছু কিছু ফার্নিচার, কিছু কিছু জামা কাপড়, ইউরোপিয়ান স্টাইলের কোট, বিভিন্ন কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছি। আর বেশ মানুষের ভিড়ও কিন্তু দেখতে পাচ্ছিলাম এদিক ওদিকে। তো গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি এক্স্যাক্ট সেই জায়গাটায়। এই যে এখন আমরা ঢুকছি জায়গাটার ভিতর। এই জায়গাটা আসলে প্রাইভেট প্রপার্টি, আর এর ভেতরে বেশ কয়েকটা ক্যাফে, আরও ছোট ছোট কয়েকটা দোকান এগুলো আছে। কিন্তু প্রত্যেকটা দোকান, প্রত্যেকটা ক্যাফে একেবারে ইউরোপিয়ান স্টাইলে বানানো, যাতে আপনাকে একটু ইউরোপিয়ান ভাইব দেওয়া যায়। এই যে এই প্রত্যেকটা বিল্ডিং কিন্তু এক একটা ক্যাফে, কিন্তু প্রত্যেকটা এত সুন্দর যে দেখে চোখ ফেরানোই যাচ্ছিল না। টোকিওতে তো অনেক সুন্দর সুন্দর ক্যাফে আছে, সমস্ত কিছুই আছে, বাট এই স্টাইলের ডিজাইন একদমই দেখতে পাওয়া যায় না বললেই চলে। জায়গাটা ভীষণ সুন্দর, একটা ছোট্ট লেক মতন করা আছে, মানে একটা ছোট্ট ওয়াটার বডি করা আছে আর কি। সেখানে একটা নৌকাও রাখা ছিল, আর এরকম একটা ব্রিজ করা, একটা ছোট্ট একটুখানি ইতালি ভাইবস দেওয়ার জন্য।
বাকি সামনের দিকের এই যে ক্যাফেটা, এটার সামনের দিকটা একটা ছোট্ট ফুলের দোকান, যেটা খুব সুন্দর। আর সামনে তারাই এই ফুল আর এগুলো সাজিয়ে রেখেছিল। ওপরে এরকম একটা ক্লক, আর এদিকের প্রত্যেকটা বিল্ডিং আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটারই কিন্তু মিল পাবেন না। প্রত্যেকটা জিনিসই কোনো না কোনো কিছুকে সিগনিফাই করছে। তো জায়গাটা এতটাই সুন্দর লাগছিল যে আমি হয়তো ক্যামেরাতে শুধুমাত্র দেখিয়ে বোঝাতে পারবো না আমার ফিলিংসটা, যে কতটা সুন্দর লাগছিল ওই জায়গাটায় উপস্থিত থেকে। এই যে দেখতে পেলেন তো নৌকাটা রাখা আছে। আর বেশ অনেক মানুষ আস আসছিলেন যাচ্ছিলেন, অনেকেই ছবি তুলছেন, এসে এখানে ভিডিও করছেন, বিভিন্ন রিলস বানাচ্ছেন, তারপরে যাচ্ছেন। তো আমরাও তার অন্যথা করিনি, আমরাও অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি, বেশ কয়েকটা ভিডিও করেছি, আর প্রত্যেকটা জায়গাকে, প্রত্যেকটা বিল্ডিংকে ক্যাপচার করার চেষ্টা করেছি যাতে এটা সারা জীবন আমাদের কাছে মেমোরি হয়ে থেকে যায়। টোকিওর বুকে ছোট্ট এক টুকরো ইউরোপে এসে আমরা দুজন তো ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম, কারণ আমরা তো আর ইউরোপ যাইনি এখনও অবধি। তো এখানে এসে ভীষণ ভালো একটা ভাইব আসছিল, আমরা তো দুজনে খুব খুব খুশি হয়েছিলাম। আর তখন ঠিক একটু পড়ন্ত বিকেল ছিল, আর ঠিক ওই বিল্ডিংটার উপরে ক্লকটার মাথায় সূর্যের আলোটা পড়ছিল, দুর্ধর্ষ দেখতে লাগছিল। সাথে ওই ব্রিজটার টুনি লাইটগুলোও জ্বলে গেছে, দেখতে পেলেন হয়তো। ওই ব্রিজটায় বেশ কয়েকটা টুনি লাইট দিয়ে সাজানো ছিল, আর লাইটগুলো জ্বলার পর আরও সুন্দর দেখতে লাগছিল। তো যাই হোক, তারপর আমরা সেই বিল্ডিংটা থেকে, মানে সেই জায়গাটা থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে রাস্তা ধরে যাচ্ছিলাম, রাস্তার দুপাশেও বেশ কয়েকটা বাড়ি বেশ ইউরোপিয়ান আদলে দেখতে পাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল দেখতে। এই যে এই দোকানটায় দেখুন সুইডেনের পতাকা লাগানো। প্রত্যেকটা ক্যাফে, প্রত্যেকটা বাড়ি অদ্ভুত সুন্দর ছিল, যেটা আমি সত্যিই হয়তো শুধু ক্যামেরাতে ক্যাপচার করে জাস্টিস করতে পারছি না। তো ভীষণ ভীষণ সুন্দর ছিল, একটা অন্য রকম ভাইব ছিল পুরো জায়গাটার মধ্যে। দেখে হয়তো বেশ কিছুটা বুঝতে পারছেন আপনারা সবাই।
এই যে এটা দেখুন কি সুন্দর রাস্তার ধারে একটা ক্যাফে। এরকমভাবে রাস্তার ধারেই বসার জায়গা করে দেওয়া আছে, যাতে করে আপনি বসে কফি খেতে খেতে একান্তে নিজের মতন নিজের বন্ধুর সাথে সময় কাটাতে পারেন। তো আমরা স্টেশনের পথে যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম সেখানে দুপাশে প্রচুর রকমের দোকান ছিল। সেখানেই একটা দোকান দেখতে পেলাম, মিল্কল্যান্ড হোক্কাইদো থেকে আর কি টোকিওতে ডিরেক্টলি এসেছে। তো সমস্ত কিছু হোক্কাইদো মিল্কের তৈরি প্রোডাক্টস বা মিল্কও আছে। তো আমরা ভাবলাম যাই, কারণ হোক্কাইদো থেকে ম্যাক্সিমাম জিনিসই টোকিওতে আসে, এটা আমরা জানি, দেখেছি আর নিজেরাও কিনেছি। আর হোক্কাইদো মিল্ক ভীষণ ভালো হয়, তো ভাবলাম এখানে যাই, এখান থেকে একটু হোক্কাইদো মিল্ক নিতে পারবো। এই যে দোকানটা সেকেন্ড ফ্লোর থেকে একদম গ্রাউন্ড ফ্লোর অবধি এত বড় একটা গোমাতা করা আছে। আমরা এইরকম ছোট্ট একটা হোক্কাইদো মিল্কের বটল নিলাম, যেটা হান্ড্রেড পারসেন্ট মিল্ক। তো সমস্ত দোকান দেখতে দেখতে এবার অলমোস্ট আমরা স্টেশনের কাছাকাছি এসেই গেছি। আর এই যে রাস্তাটা ধরে যাচ্ছি তার বাঁ দিকটা দেখুন কি সুন্দর ডিজাইন করা, কি সুন্দর আর্ট করা আছে। সেটাই দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম যে কি অদ্ভুত সুন্দর এই আর্টিস্টের কাজ। এই যে হয়তো এরকম কিছু জিউগাওকা সিটি গ্যালারি বলে কিছু হচ্ছে, ওখানে আর্টিস্টের নামও দেওয়া ছিল।
এই দেখ সিটি গ্যালারি হচ্ছে।
আর স্টেশনের আশপাশটা সুন্দর করে ছোট্ট ছোট্ট করে লাইট দিয়ে, টুনি লাইট দিয়ে সাজিয়েছে। তারপর আমরা স্টেশন যাওয়ার আগে ভাবলাম যে একটু খিদে পেয়েছে, তো ওখানেই একটা ক্যাফে ছিল, সেই ক্যাফেটাতে ঢুকলাম একটু টুকিটাকি খাওয়ার জন্য। ওই আমরা নিয়েছিলাম ওই একটু কফি, ও নিয়েছিল একটু বার্গার, আমি সাথে একটা কুকিজ, একটা ছোট্ট কেক, একটু ফ্রেঞ্চ ফ্রাইস, এই আর কি টুকটাক যেটুকু খেলে সন্ধ্যাবেলার খিদেটা মিটে যাবে সেটুকুই। আর ক্যাফেটা এত সুন্দর জায়গায় ছিল যে সামনে বসে ঠিক আমরা এই লাইট আর ইলুমিনেশনগুলো দেখতে পাচ্ছিলাম। স্টেশনের আশেপাশেই ভাবলাম রাস্তাটা একটু ঘুরে আসি। তো এই যে স্টেশনের পাশ দিয়ে গিয়েই রাস্তাটাতেও পুরো দুদিকে রেস্টুরেন্ট আর খাবারের দোকান, আর সেই স্ট্রিটটাও এরকম লাইট দিয়ে সুন্দর সাজানো ছিল, বিভিন্ন ক্যাফে, রেস্টুরেন্ট সব কিছু ছিল।
সব কিছুর মধ্যেও কিন্তু আমরা ঠিক একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টও দেখতে পেয়েছি। যাই হোক, তার ঠিক পাশে এটা আর একটা বিশাল বড় রেস্টুরেন্ট ছিল, পুরো দু তিনটে ফ্লোর জুড়ে, যেটা অনলি ফর সুশি। এটা অ্যাকচুয়ালি টোকিওতে খুব ফেমাস, আরও অনেক জায়গায় আছে। তারপর আমরা সেখান থেকে সোজা এলাম শিবুয়া, যেটা টোকিওর ভীষণ ফেমাস একটা স্টেশন। শিবুয়ারই একটা বিল্ডিংয়ে ঢুকে এটা দেখলাম, খুব ভালো লাগছিল দেখতে। বিভিন্ন কিছু একটা ওদের হয়তো মুভি বা সিরিজ কিছু একটা আসছে, তার প্রত্যেকটা ক্যারেক্টারকে এভাবে এখানে শো করা হয়েছে। আর এই যে গো কার্ট, গো কার্ট খুব ফেমাস শিবুয়াতে। এইভাবে আপনি কার্ট নিয়ে রাস্তায় বেরোতে পারবেন, অবশ্যই যদি আপনার কাছে লাইসেন্স থাকে। যাই হোক, আমাদের শিবুয়াতে আসার কারণটাই ছিল এটা। আমরা অনেক দিন ধরে ভাবছিলাম এখানে ডিনার করতে আসব, তো ফাইনালি আজ একটু সময় পেয়েছি, এসেছি। এটা হলো Andhra dining, one of the best restaurants of Tokyo. মাঝে মাঝে তো সার্চ করলে এটাই এক নম্বরে আসে, বাট না, এটার মতন ভালো আরও অনেক কটা আছে। তবে আমাদের এখনও অবধি, আজ অবধি যতগুলো ইন্ডিয়ান রেস্টুরেন্ট টোকিওতে ট্রাই করেছি, এটা আমাদের কাছে বেস্ট এক্সপিরিয়েন্স ছিল। অসম্ভব ভালো টেস্ট খাবারের, অসম্ভব ভালো কোয়ান্টিটি অলসো। তো ও নিয়েছিল একটা চিকেন কিমা ধোসা, আর আমি নিয়েছিলাম একটা অথেন্টিক সাউথ ইন্ডিয়ান থালি, যেটা একটু আগে হয়তো দেখলেন ছবিতে। দুটোরই টেস্ট অদ্ভুত সুন্দর ছিল, আর এত বড় ছিল ধোসাটা যে সত্যি একজনের পক্ষে খেয়ে শেষ করা একটু কষ্টকর। আর তেমনি ভাত তরকারির পরিমাণও প্রচুর দিয়েছিল। প্রত্যেকটা জিনিসের টেস্ট অদ্ভুত সুন্দর। তো যাই হোক, আমরা সাথে একটা ম্যাঙ্গো লস্যিও নিয়েছিলাম, খুব ভালো টেস্ট ছিল। এখনও অবধি আমাদের কাছে এটাই বেস্ট লেগেছে রেস্টুরেন্ট হিসাবে। চলো ডিনারটা সেরে নিই, আর আজ তাহলে আসি। টাটা।